বন্ধুদের সাথে চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে, তাও আবার এত বড় বাস রিজার্ভ করে, যেন আমরা ছাড়া বাইরের কেউ না থাকে। মনের মতো ড্রাইভারও পেয়েছি। এদিকে আমাদের দিয়ে টাকা পয়সা জমানো আর সম্ভব না, কারণ দুই দিন পর পর এদিক সেদিক ঘুরতে চলে আসি। আমার কাছে মনে হয় সময় থাকতে ঘোরাফেরা করা উচিত, কারণ যখন টাকা থাকবে তখন কিন্তু বয়স থাকবে না। তাই কালকের জন্য অপেক্ষা না করি আজকে বের হয়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? বর্ষাকাল যেহেতু চলে এসেছে, তাই টাঙ্গুয়ার হাওরে যাওয়া মিস করা যাবে না। প্রতি বছরই যেন সিলেটের সুনামগঞ্জে আসতে ইচ্ছে করে এই বর্ষাকালে। যেই ভাবা সেই কাজ, সব বন্ধুদেরকে নিয়ে একসাথে চলে যাচ্ছি। যেহেতু আমরা বিশ থেকে বাইশ জন যাচ্ছি, তাই পুরো একটা বাস রিজার্ভ করে নিয়েছি। তবে আমার ভিতরে খারাপ লাগছিল, কারণ আমার মেয়েটাকে রেখে যাচ্ছি। সে গত বছর এসেছিল এই টাঙ্গুয়ার হাওরে। যেহেতু তিন থেকে চার দিনের জন্য যাচ্ছি এবং চব্বিশ ঘন্টা প্রায় বাসেই থাকতে হবে আমাদের, তাই এত কষ্ট দিতে চাইনি, তার দাদা দাদির কাছে রেখে গেলাম। রাজশাহীর বারো রাস্তার মোড় থেকে আমরা বাসে উঠবো। এখানেই সবাই একত্রিত হয়েছিলাম এবং একটু সেলফি টেলফি তুলে বাসে উঠে যাই। আমরা বাসে ভীষণ মজা করেছি এবং আমাদের যে ড্রাইভার ছিল উনি একদম হেলিকপ্টারের গতিতে বাসটা নিয়ে চলে আসছে সিলেটে। যাই হোক, মাঝে মাঝে আমি সামনে এসে বসে থেকে গাড়ি ড্রাইভ দেখতেছিলাম, রাস্তা দেখছিলাম, আবার মাঝে মাঝে সিটে চলে যাচ্ছিলাম। রওনা দেওয়ার পরপরই বৃষ্টি চলে আসে। এই বাসটা ছিল নন এসি, কারণ রাজশাহী থেকে সুনামগঞ্জ যাওয়ার জন্য কোনো এসি বাস নাই। সো ভালোই লাগছিল, ওয়েদার দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। এই সুন্দর ট্যুরের ব্লগটা দেখানোর আগে একটু দেখাতে চাই। এখন দেখাবো বিউটি পার্লার সে ভাইরাল একটা কম্বো, যেখানে আপনি একটা ফেস ওয়াশ, ডে ক্রিম এবং নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন। এই কম্বোটাকে আপনি টোটাল বিউটি সলিউশনও বলতে পারেন। স্কিনের কালো দাগ দূর করে স্কিনকে ব্রাইট করার জন্য খুবই ভালো কাজ করে। We care you Facebook page থেকে আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নিব। অ্যান্ড এই ফেস ওয়াশটা আমার মোস্ট ফেভারিট একটা ফেস ওয়াশ। আমি ট্যুরে এসেছি এই কম্বোটা নিয়ে। সো এখন আমি ব্যবহার করব ডে ক্রিম। এটা সানস্ক্রিনেরও কাজ করে। সো স্কিনের সব কালো দাগ দূর করে স্কিনকে ব্রাইট করতে চাইলে এখনই কম্বোটি অর্ডার করুন। আর এটা হলো নাইট ক্রিম, যেটা রেগুলার ব্যবহারের ফলে স্কিনকে অনেক বেশি ব্রাইট করে। যেহেতু পুরো বাসে শুধু আমরাই, তাই মনে হচ্ছিল নিজেদেরই বাস এবং আমরা যখন খুশি গাড়ি থামাচ্ছিলাম এবং যখন খুশি যা খুশি করতে পারছিলাম। মাঝখানে আমরা মনে হয় দুইবার ব্রেক দিয়েছিলাম, একবার নাস্তার জন্য আর একবার ভারী খাবারের জন্য। তবে ভারী খাবার আমার খাওয়া হয়নি রাতের বেলা, কারণ ঘুমিয়ে গিয়েছিলাম। সেই বিকালে উঠেছি বাসে অ্যান্ড সিলেটে আসতে আসতে প্রায় সকাল আটটা নয়টা বেজে গেছে। অ্যান্ড এখন হচ্ছে সকালবেলা সবার অবস্থা দেখেন, সবাই ঘুম থেকে উঠেছে মাত্রই। রাত দুইটা পর্যন্ত আমরা সবাই অনেক মজা করেছি, তারপর যে যার মতো ঘুমিয়ে গিয়েছিল। আমার তো সুনামগঞ্জে আসতে অনেক ভালো লাগে বর্ষাকালে, তাও আবার বাংলাদেশের সব জায়গা থেকে এখানে ঘুরতে আসে, কারণ এই অপরূপ সৌন্দর্য দেখতে সবারই ইচ্ছে করে। আর আমরা তো একবার নয়, আমরা প্রতি বছরই যেন এখানে আসি। বাস থেকে নামার পরে দেখি এতগুলো ক্যামেরা সামনে, তাই আমি হাই দিচ্ছিলাম যে হ্যাঁ আমি এখানে আছি। ফাহিম ভাইয়া, মুস্কান আপু এরা আগেই চলে এসেছিল, কারণ তারা গাড়ি নিয়ে আসছে। কতদিন পর ফারাজ বাবাকে দেখলাম, সে তো শুধু দেশ বিদেশি ঘুরে বেড়ায়। এন্ড ভাইয়া আপুদের সাথে অনেকক্ষণ আড্ডা দিয়ে গল্প দিয়ে আমরা বোটে উঠে যাচ্ছিলাম। বোটটা ভীষণ সুন্দর, অনেক অনেক বেশি লাক্সারিয়াস হাওরে সুলতান ফোর। এই সুন্দর বোটটা আমি নেক্সট ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দিব, প্রত্যেকটা রুম এবং এখানে আসতে কত খরচ হবে, এমনকি আপনারা কিভাবে বুকিং করতে পারবেন সবকিছুই আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। আপাতত আসতে না আসতে আমরা welcome drinks পেয়ে যাই এবং আমাদের স্মার্ট বয় welcome ড্রিঙ্কসটা নিয়ে আসে। এই ম্যাঙ্গো জুসটা আমার কাছে ভালোই লাগে। লং জার্নির পর যখন একটু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস পায় তখন কিন্তু অনেক ফ্রেশ লাগে। অ্যান্ড এখান থেকে ওয়েদার অনেক ভালো লাগছিল। আমরা এখান থেকে বোটে উঠে যাব এবং চলে যাব সেই সুন্দর সুন্দর জায়গাগুলোতে। আমি বলতে চাই আপনারাও ঘরে বসে না থেকে টাকা যতটুকু আছে সেটা নিয়ে বের হয়ে যান, ঘুরতে যান। এই পৃথিবীটা যে কত সুন্দর, তার উপর বাংলাদেশ, আপনি না ঘুরে দেখলে বুঝতে পারবেন না, আর এই চোখকেও সার্থক করতে পারবেন না। আরো অনেকেই যারা যে যার রুমে চলে গিয়েছে, আর আমরা বাইরে ছিলাম দেখে আমরা একটু ভিডিও শুট করে নিয়েছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। নেক্সট আমি হাওরে সুলতানের এই বোটের ফুল ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।